নমস্কার, আমি Srabani, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের দিদিভাই, যিনি আমাদের সর্বদা ভালো শিক্ষা দিয়ে চলেছেন এবং মানে আমাদের কিভাবে এগিয়ে চলতে হবে, কি আমি আমার তো মনে হয় আমরা অনেক শিক্ষা নিচ্ছি সব সময় দিদিভাইয়ের কাছ থেকে, যে এমন কিছু কাজ যেটা আমাদের আমরা হয়তো ভুল জানতাম, হয়তো খারাপ কাজ করছি না, হয়তো ভুল জানতাম, সেটা থেকে আবার যখনই দিদিভাইয়ের কোনো লেখা বা কোনো পোস্ট যে কোনো কিছু, কখনো উনি শর্ট ভিডিওর মাধ্যমে কিছু বলছেন, যখনই চোখে পড়ে তখনই দেখার চেষ্টা করি যে সেখান থেকে কি অমৃত পাই আমরা। এটা আমরা প্রত্যেকেই হ্যাশট্যাগ আমরাসকলে যারা আছি, তো অবশ্যই যারা এখনো দিদিভাইয়ের চ্যানেল ভিজিট করেননি, অবশ্যই যারা আমাকে দেখেন তাদের মধ্যে যদি কেউ থেকে থাকেন তাহলে তারা অবশ্যই রঞ্জনা সেনগুপ্ত চ্যানেল অবশ্যই ভিজিট করবেন, এটুকুনি অনুরোধ রইল। তো আজকে দিদিভাইয়ের মেয়েটা আমি দেখেছি কিন্তু কমেন্ট করিনি কিছু, মানে এত সুন্দর করে উনি বুঝিয়েছেন। তো অবশ্যই দিদিভাই আমাদেরও বলতে বলেছেন যে যদি কোনো মানে আমরা উদাহরণ দিতে পারি, চেষ্টা করছি অবশ্যই। তো বিষয়টা হচ্ছে এটাই যে শক্তি রূপেণ সংস্কৃতা, আমরা সবসময় এটা জানি যে আমাদের মা দুর্গার হচ্ছে যখন আরাধনা করি তখন কিন্তু যেমন এই মহালয়া থেকে দেবীর যে এই সন্ধি পুজোর একটা মন্ত্র হয়, তার মধ্যে কিন্তু এই মন্ত্রটা থাকে, আর এটা প্রার্থনা রূপেও আমরা কিন্তু করতে পারি। কিন্তু প্রার্থনা যখনই করব তখন তো আমাদের মনটা আগে স্বচ্ছ পরিষ্কার হতে হবে, তবেই আমরা এই উচ্চারণ করতে পারবো। তো একটুখানি বলি, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জ্ঞানরূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। তো সর্বভূতেষু দেবী যে শক্তি, সৃষ্টি যিনি আদি শক্তি, এটা আমরা জানি, এই মন্ত্রের দ্বারাই বোঝাচ্ছেন যে হে মা দুর্গা, মানে যে আমরা তো মা দুর্গা রূপে চিনি, কিন্তু তিনি হচ্ছেন সৃষ্টির আদি আদি শক্তি। হুম তো সমস্ত কিছুর মধ্যেই এই শক্তি রূপেণ সংস্কৃতা, বুদ্ধি রূপেণ, জ্ঞান রূপেণ, লক্ষ্মী রূপেণ, মাতৃ রূপেণ, তো সবের মধ্যে দেবী রয়েছেন।
তো আমরা এটা ভুলে যাই। আমরা কিন্তু এই যে সবসময় যে বলছি আমরা, হ্যাঁ আমি, আমি যখন আমার কোনো কিছুই তো আমাদের যদি ঈশ্বর চোখটা না দিতেন, আমরা যদি দেখতে না পেতাম, যদি কান না থাকতো, যদি শুনতে না পেতাম, যদি এই বাক শক্তিটা না থাকতো, যদি বলতে না পারতাম, তাহলে কি হতো? তাহলে কোনো আমিই থাকতো না, আমি তো থাকতো না। এখানে হচ্ছে আমরা সবসময় আমাদের মনের মধ্যে এটা ভাবি যে এটা আমি, আমি করলাম, আমি দিলাম, আমি খেলাম, আমি পড়লাম, সমস্ত কিছুর মধ্যে আমরা আমিকে সবসময় দেখাই যে না, মানে এমন এটা আমি বলেও যে আমি করিনি তা নয়, আমিও করেছি একটা সময়। আমি সত্যি কথা, আমি নিজের উদাহরণ দিই যে এখন আমি বুঝতে শিখেছি যে না, আমি বলবো না, ঈশ্বর আমাকে দিয়ে করাচ্ছেন তাই আমি করতে পারছি। এটা এখন ভাবার চেষ্টা করি। বা যদি ভুলবশত কোনো কিছু ভেবে ফেলি তখন আবার নিজের মনকে সতর্ক করি, ঈশ্বরের কাছে ক্ষমা চাই যে ঈশ্বর আমাকে ক্ষমা করো, তুমি না করালে আমি কাজ করতে পারতাম না, এটা ভাবি। কিন্তু একটা সময় এরকম হতো, মনে হতো আমি কত কাজ করছি, আমি সংসার সামলাচ্ছি, <laughs> বিজনেস সামলাচ্ছি, এরকম ভাবতাম। সত্যি কথা বলছি, মিথ্যে একটুও বলবো না, একটু মিথ্যে বলবো না, মন যা বলে তাই বলি। আমি সবসময় বলি, আমি অনেক মানে পুঁথিপত্র খুঁজে অনেক কিছু লিখে এরমভাবে আমি বলতে আসি না। আমি আমার সময় মতন আমি যেদিন সময় পাই এখানে বসে পড়ি বলতে, যেটা আমার মন থেকে আসে, যেটা আমার অভিজ্ঞতা থেকে আসে, যেটুকুনি আমি এতটা বড় হয়েছি যা এ করে, মানে যেভাবে আমার সময়টা কেটেছে সেই সমস্ত থেকে যে অভিজ্ঞতা আমি সঞ্চয় করেছি সেগুলো আমি সবার সামনে বলতে আসি। এখানে কোনো মানে কি বলবো, দুটো ভাব নেই যে মনে এক মুখে এক বলছি, এরকম ভাব নেই। আমার মুখে যা মনে তা। হুম, এটা আমি আগে ভাবতাম যে আমি এত কাজ করছি, কেন আমি এত কাজ করবো, এরকম ভাবতাম। কিন্তু মাঝে মাঝে দুঃখ হতো, পারতাম না, হয়তো খুব কষ্ট হচ্ছে, তখন হয়তো ভাবতাম যে দূর এত কাজ ভালো লাগে না। কিন্তু আবার ভাবি হয়তো ঈশ্বর আমাকে দিয়ে কর্ম করাচ্ছেন তাই আমি করতে পারছি, এটাই হচ্ছে ব্যাপার। তো এই রকমই ব্যাপারটা, যেটা আমরা যখন ভাবার, আমরা যদি সত্যিভাবে ভাবি যে মানে মনটাকে না স্বচ্ছ করে যদি যে কোনো কাজ করি, হয়তো উপরে কাজটা করছি কিন্তু মনটাকে স্বচ্ছ নেই, মনের মধ্যে অনেক রকম আজে বাজে কথা চলছে আর কি, কেন করব, কেন দেব, হুম কেন আমি, আমি বা কেন, এটা এই যে একটা আহ অহং এসে যাচ্ছে, এগুলো যখনই আসছে তখন আমি যদি একটা ভালো কাজও করি তখন সেটা আমার কিন্তু খারাপ খারাপ কাজের মধ্যে চলে যাচ্ছে। তখন আমি যে যত ভালো কাজই করি না কেন সেটা সেই কর্মটা আমার কিন্তু ভালো কর্ম আর থাকছে না। কিন্তু সবসময় আমি এই কথাগুলো না এইভাবে অনেক আগে বলেছি, যেমন এই যে লক্ষ্মী রূপে না, কালকেই আমরা আলোচনা করলাম প্রত্যেককে যে লক্ষ্মী হচ্ছে সৌন্দর্যের দেবী বা স্ত্রী, স্ত্রী যে সংসারে থাকে সেই সংসারেই লক্ষ্মী বাস করে। এবার স্ত্রী বলতে আমরা কি বুঝবো? লক্ষ্মী শান্তিপ্রিয়, হুম যেখানে শান্তি নেই, উচ্ছৃঙ্খলতা, মানে সব সময় কি বলবো, মানে নিয়ম শৃঙ্খলার বাইরে যেটা, হ্যাঁ মানে কিছু কিছু আমরা এগুলো বুঝি, কিন্তু যে আমরা বুঝেও সেই বলে না জ্ঞান পাপি, সবটা জানি তার সত্ত্বেও আমরা না না জেনে ভুল কাজ করে ফেলি, মানে সেই মুহূর্তে হয়তো আমাদের মাথা থেকে সেটা বেরিয়ে যায়, তখন আমরা ভুল করি। এই ভুলগুলোকে কি আমাদের খুব সতর্কভাবে সচেতনভাবে আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে সবকিছু মধ্যেই হচ্ছে ঈশ্বর রয়েছে। যখন ভক্ত প্রহ্লাদ শ্রীকৃষ্ণের নাম করতেন তখন নিজের তার নিজের পিতা তাকে বলতেন সবকিছুর মধ্যেই ঈশ্বর, বলতেন যে হ্যাঁ সবকিছুর মধ্যেই ঈশ্বর। সবাই জানেন এই গল্প, তবু আর একবার বললাম যে তখন বলছে ঠিক আছে দেখি তাহলে তোমার ভগবান তোমাকে কিভাবে বাঁচায়। কতবার মেরে ফেলতে গেছে কিন্তু উম পারেনি, ঠিক ভগবান বাঁচিয়ে দিয়েছে। তো সবসময় কৃষ্ণ নাম। এখন হচ্ছে মানে যে কোনো ক্ষেত্রে এই ঘোর কলিতে বলছে নামেই কিন্তু মানে নাম করে যাও, কর্ম করো, তার সাথে ঈশ্বরের চিন্তা ভাবনা রাখো সবসময়। এটা বলছে যে এবার প্রত্যেকে প্রত্যেকের জায়গায় দাঁড়িয়ে নিজের কর্মটা ঠিক করো। আমি আমি এই কথাটা বলবো, এটা শুধু আমার কথা না, এটা প্রত্যেকেই আজকে যারা একটু বুঝতে শিখেছে, অনেকে আছে এরকম যে মানে বেশিরভাগ ক্ষেত্রেই উম কত টাকা রোজগার হচ্ছে, কতটা আমি খাচ্ছি পড়ছি, আমার সুখ সুবিধা কতটা পাচ্ছি, এই সমস্ত নিয়ে বেশিরভাগ মানুষ কিন্তু মত হয়েছে। কিন্তু বেশিরভাগ মানুষ হলেও একটা শ্রেণীর মানুষ আছে যারা কিন্তু ঈশ্বর চিন্তায় মগ্ন থাকে বা তারা ভালো কাজ করছে, ভালো চেষ্টা করছে যে হ্যাঁ অনেক দুস্থ মানুষকে সাহায্য করছে, অনেক মানুষের পড়াশোনার জন্য তারা তাদের রোজগারের অর্ধেকটা দিচ্ছে। আবার অনেক অনেক ভালো ভালো আমরা অনেকের নাম জানি যারা যাদের অনেক আছে, তারা কিন্তু তাদের সেই থাকার এক অংশ কিন্তু দুস্থদের পেছনে ব্যয় করছে। হুম ভালো মানুষ নেই এটা আমরা বলবো না, অনেক ভালো মানুষ আছে বলেই এখনো পৃথিবী সুন্দরভাবে ঘুরছে, চন্দ্র সূর্য ঠিকভাবে উঠছে। বলছে যে একটা জায়গায় আমি পড়েছি, মানে আমি না ওই আমি বলেছি এর আগে, ছোট ছোট কোথাও যে লেখা দেখতে পাই আমার একটু নেশা আছে, সেই সেই লেখাগুলোর মধ্যে কি আছে আমি একটু পড়ি। তো সবসময় তো হাতের কাছে খাতা পেন থাকে না যে লিখে রাখবো, কোনো একটা কাগজেই হয়তো আমি পড়ছি। বলছে যে বিশ্ব ব্রহ্মাণ্ড আমরা তো মানে চিন্তাই করতে পারি না যে কতটা, হ্যাঁ, সেই যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মানে কি বলো হাজার হাজার কত বালুকণা হচ্ছে আমরা আমরা আমি বলি, আমাদের এই যে অহং প্রকাশ পায় আর কি আমিত্বতে, এটা হচ্ছে ব্যাপার। তো আমরা সেটা বুঝতেও পারি না যে আমরা আমাদের, মানে আমি ঠিকভাবে বলতে পারলাম না, কেউ যেন এখানে ভুল ধরবে না, মানে আমি এইভাবে বোঝাবার চেষ্টা করছি যে এতটা আমরা অহং বলে, মানে আমাদের অহংটা আমাদের এই যে আমিত্বটাতে থাকে, এটা আমরা কিন্তু নিজেরাই বুঝতে পারি না কখনো যে আমরা কতটা খারাপ করছি বা কতটা ভুল করছি, কতটা ভুল পথে এগোচ্ছি আমরা। আমরা যদি প্রত্যেকে একদিন একটা ভালো কর্ম করলাম, করার পরেই আমরা কি করব, তার পরের দিনই সেইটা নিয়ে রিপিট করতে থাকি। এটা হচ্ছে ভুল করি আমরা, একদমই ভুল করি। তো এই কাজটা আমাদের বন্ধ করতে হবে। আমি বারবারই বলছি যে এটা আমি এখন বুঝতে শিখেছি যে না, এটা আমাদের করা উচিত না। এরম ভুল অনেক করেছি, আগে করেছি, বললামই যে যখন অনেক পরিশ্রম করতাম, করার পরেই মনে মনে ভাবতাম হ্যাঁ যে এতটা কেন করব, এতটা কি আমি আমি একাই করব, এরকম আমার মনের মধ্যে এসেছে। কিন্তু আমি আজকে দিদিভাই বলছেন, এছাড়াও আমি আগে শুনছি যে আমাদের এই যে অহংটা, অহংটাই হচ্ছে সর্বনাশের মূল কারণ। আমরা সবসময় বলি না, আমি করি, আমি দিয়েছি, আমি করেছি, আমি ওর ভালো করেছি। হ্যাঁ, এই যে এই যে আমির অহংকারটা, এটা আমাদের মধ্যে না একদম মজ্জায় মজ্জায় ঢুকে গেছে। এটাকে এই একটা একটা করে এই বালুকণা বার করতে না আমাদের অনেকটা সময় লেগে যাবে। আমার তো মনে হয় হ্যাঁ অনেকটা এই এতটা বয়স পর্যন্ত ভুল করেছি, এইবার নিজেদের চেক করছি যে না আর বলবো না, আর করবো না, তাহলে তো আমার এতটুকুনি ভালো কর্মও তো আমার সঞ্চয় হচ্ছে না। আমি যদি এতটুকু ভালো কর্ম করে থাকি তাহলে তো ওটা তো ওই খারাপের মধ্যেই চলে যাচ্ছে, অত ভালো কণা অহং আমার মধ্যে আছে। এবার সেইগুলোকে আমার আরো ভালো কর্মের দ্বারা সেইগুলোকে টেনে টেনে বার করতে হবে, তবে আমি এই জন্মে হয়তো সামান্য কিছু ভালো কর্ম করতে পারবো। হুম, এটা হচ্ছে ব্যাপার। তো এটাই বলার ছিল। আর আমি এইভাবেই, আর এখন তো দিদিভাইয়ের কাছ থেকে সমানেই শুনছি, দিদিভাই প্রচন্ডভাবে বোঝাচ্ছেন, এবং আমরা যা পড়েছি, যত যতটুকুনি আমি পড়েছি, আমি বলছি না যে আমি এত পড়েছি, আমার যে যৎ সামান্য আমি জ্ঞান সঞ্চয় করেছি তার থেকে আমার এইটুকুনি বোধ হয়েছে যে আমার হাজার খারাপ হয়ে গেলেও আমি কিন্তু কারোর নামে নিন্দা করব না।
আমি ওই ওইটা হজম করব। এটা এটা এইগুলো এগুলো হচ্ছে শিক্ষা। হ্যাঁ, এই যে সর্বভূতেষু সংস্কৃতা, সর্বভূতের মধ্যে তিনি রয়েছেন, তাহলে তিনি আমার শরীরের মধ্যেও রয়েছেন। কিন্তু থাকলে কি হবে, তিনি আমার মধ্যে থাকলেও আমাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে আমাকে নিজেকেই। এটা হচ্ছে সব থেকে বড় কথা, আমাকে নিয়ন্ত্রণ করতে হবে আমাকে নিজেকে। আশেপাশের কেউ আমাকে নিয়ন্ত্রণ করে দেবে না, ঈশ্বর আমাকে আমাকে তখন সহযোগিতা করবে। আমি যখন আমাকে নিয়ন্ত্রণ করতে শিখে যাব তখন হ্যাঁ দেবী এসে আমাকে তখন সহযোগিতা করবে। কিন্তু দেবী এসে বলবে না যে তুমি এটা করো না, এটা তোমায় করতে নেই। ওটা হচ্ছে বিবেক। যখনই আমি বুঝতে শিখবো, একটু হলেও যদি বুঝতে শিখে যাই না, তখনই আমি খারাপ কাজ করলে আমার বিবেকটা দংশন করবে আমাকে, যে এটা আমি ভুল করেছি। এই হচ্ছে ব্যাপার। তো এগুলো আমাদের মাথায় রাখতে হবে। আমরা যদি অনবরত একটা ভালো কাজ করে পাঁচ দিন ধরে সেটা রিপিট করি, তাহলে আমি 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 না এই উদাহরণ দিতে বলেছে তো দিদি ভাই, আমি একটা সত্যি কথা বলছি আজকে। এটা ওই বলে না মানে ভুল করে স্বীকার করা, সেই ভুল, আমার ভুলটা। যেমন একটা কথা বলি, এটা হয়তো আমি তো মা, আমার আমি বলেছিলাম হয়তো কথাটা আগে, আমার বড় ছেলের টাইফয়েড হয়েছিল ছোটবেলায়, ধরা পড়তো না, উত্তরপাড়ার এত ডাক্তার দেখেছি ধরা পড়েনি, রক্ত টেস্ট হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, ধরা পড়েনি। তখন ওই পার্ক স্ট্রিটের বেলভিউ নার্সিং হোমে ওখানে মানে গেছি। বেলভিউ নার্সিংহোমে তো প্রচুর খরচ, ওখানে তো মানে পার ডে তখন অনেক দিন আগে, আজকে আমার ছেলের তেইশ বছর আগেকার কথা বলছি, ওর তেইশ বছর বয়স, তেইশ বছর আগে না কুড়ি বছর আগে, তখন ওর তিন বছর বয়স, তখন ওর এটা হয়েছিল। কিন্তু আমি ওকে এখানে যে একটা মানে চাইল্ড স্পেশালিস্ট দেখাতাম, তিনি তখন ছিলেন না। তো আমি সমস্ত ডাক্তারকে দেখাচ্ছি, কিছুতেই রোগ ধরা পড়ছে না। তারপরে যখন উনি ফিরে এসেছেন তখন বলছেন নিয়ে যাও, মানে কলকাতায় নিয়ে যাও, তাহলে ঠিক হবে বলতে। তখন ওই বেলভিউ নার্সিংহোমে অত খরচ দেখে আমাদের তো মাথা ঘুরে গেছে, পার ডে পঁচিশ হাজার টাকা বেড ভাড়া, তারপরে ওষুধপত্র, আমার ভাবছি কি করে আমরা সামলাবো। হ্যাঁ, তখন না এতটাও মানে এ না যে পার ডে আমরা এবার কতদিন থাকতে হবে এরকম তো বুঝতে পারছি না। তখন আমি ওই চাইল্ড হেলথে ছিলাম, চাইল্ড হেলথে ছদিন ছেলেটাকে নিয়েছিলাম। ছেলেটা আমার ওখানকার খাবার খেতে পারতো না, তো আমি মা হয়ে বলছি, মানে এই কথাটা আমি বলে ফেলেছি ওর সামনে, যে দিয়ে আমি কি করতাম, ও খেতে পারতো না, বমি করে ফেলতো, তখন আমি আমার খাবারটা ওকে খাইয়ে দিতাম। ওই ছদিন দুপুরবেলায়, মানে হয়তো ও যা খেলো খেলো, তারপরে যেটুকু থাকতো সেটুকু আমি খেতাম। এবার এরকমই প্রায় দিনই হতো। তা ওই ছদিন ছিলাম, তারপরে ওকে ভালো করে ওখান থেকে নিয়ে চলে এসেছিলাম। এইবারে ওই মানে পার্ক স্ট্রিটে যে চাইল্ড হেলথ আছে ওখানে ভর্তি ছিলাম। এ নিয়ে আমার অনেক গল্প আছে, ওখানে আমি ভয় পেয়েছিলাম, সেসব গল্প করা আছে। তো এইটা আমার ভুলটা কোথায় হয়েছে, ছেলেটা তখন অনেকটা বড়, মানে এই এইট নাইনে পড়ে, হয় না মানে ভীষণ অবাধ্য হয়। তো অবাধ্য, ও তো অবাধ্য, ওরম মানে একটা কথা বলছি হয়তো কিছু একটা শুনছে না হয়তো, তখন আমি রেগে গেছি, তখন রেগে গিয়ে তখন আমার মুখ দিয়ে কিন্তু এই কথাটা বেরিয়ে গেছিল। তখন বলছে, ও আমাকে বলছে যে সবটাই তুমি ঠিক বলো। আমি হ্যাঁ আমি সবটাই ঠিক বলছি, কারণ আমি তো আমি না খেয়ে তোকে ভালো করে নিয়ে এসেছি, তুই কেন এরকম বলবি আমাকে, এরকম আর কি রেগে গিয়ে আমি ওকে এই কথাটা বলেছিলাম। তা এখন আমার মানে ঈশ্বরের কাছে আমি ক্ষমা চাই, সত্যি আমি মা হয়ে এই কথাটা আমার একদম বলা উচিত হয়নি ওর কাছে, কারণ আমার তো এটা কর্তব্য যে আমি ওকে ভালো করে নিয়ে আসবো, তাই না? তো যাই হোক, তখন আমি বলে ফেলেছি। বলার পরে সেই মুহূর্ত হয়তো আমি অনেকের কাছে বলেছি যে না ছেলেটা খেতে পারতো না, আমি আমি সত্যি এই এইটা আমি অনেকবার বলেছি, এটা আমার ভুল ছিল তখন, হ্যাঁ যে ছেলেটা খেতে পারতো না তো আমি আমার খাবারটা ওকে খাইয়ে দিতাম। মানে এটা যে আমি ওকে খাইয়েছি বলে এরকম হয়তো বলিনি, কিন্তু মনে হতো যে আমি আমি হয়তো উম তাহলে তো ছেলেটা খেতই না, তাহলে ওর ওষুধগুলো কি করে কাজ করতো। ও তো ওই হসপিটালে হসপিটাল ওইটা হচ্ছে কি নার্সিং হোম, কিন্তু ওই বেলভিউ নার্সিং হোমের থেকে কম খরচের নার্সিং হোম, এই হচ্ছে ব্যাপার। তো ওর খাবারটা ওই নার্সিং হোম থেকে দিত, আর আমার খাবারটা বাইরে থেকে আসতো। বাইরে থেকে বলতে ওইখানেই একটা ক্যান্টিন ছিল, সেখান থেকে আসতো, মানে আমাদের পয়সা দিয়ে কিনতে হতো। তো ওই যেহেতু ওইখানে ওই মানে রোগীদের খাবার হচ্ছে, তো মাছগুলোকে সেভাবে ভাজতো না, নাম ভেজেই ওই ঝোল মতন, মানে অল্প করে ভাজতো, ভেজে ঝোল। এবার একটা আঁশটা কিরকম গন্ধ ছাড়ে, সেই গন্ধতেই ও বড় মাছ দিত, কিন্তু দিয়ে বার করে দিত। আর এটা আমি এখন মনে হলে না গায়ে কাঁটা দিয়ে দেয় যে এই কথাটা আমি কেন কেন বলে ফেলেছি। এটা হচ্ছে ব্যাপার। এই যে একটা সত্যি আমি আজকে মানে বলতে পারলাম, আমি এটা আমি আমার ভুল স্বীকার করছি, আমি ঈশ্বরের কাছে ভুল স্বীকার করছি, আমি নিজের কাছে তো তখনই বলেছি, ভেবেছি যে না মা হয়ে তো আমার এটা কর্তব্য যে আমি আমার সন্তানকে সুস্থ করে তুলবো, কিন্তু আমি এটা কেন বললাম, হুম এটা আমার ভুল হয়েছে। এই উদাহরণটা আমি দিলাম। দিদিভাই উদাহরণ দিতে বলেছিল, আমি ভাবছিলাম যে কি উদাহরণ দেবো, হঠাৎ করে এটা মাথায় এলো যে এই ভুল আমি করেছি, হুম কিন্তু এখন তা বলে না, এখন আমি কিন্তু যাই করি আমি ঈশ্বরকে বলি, ঈশ্বর তুমি আমাকে দিয়ে করিয়ে নাও, আমার তো কিছু ক্ষমতা নেই, তুমি আমাকে দিয়ে করিয়ে নাও। আমি জানি যে আমার কোনো ক্ষমতা নেই, ঈশ্বর যদি না চান না গাছের একটা পাতাও নড়ে না। এই কথা আমি বারবার বলি, আবারও বললাম, বারবারই এটা এটা আমার স্বীকার করতে ভালো লাগে। আমি জানি প্রত্যেক মানুষের ক্ষমতা তখন তৈরি হবে যখন ঈশ্বর চাইবেন। হ্যাঁ, যখন ঈশ্বর চাইবেন যে হ্যাঁ একে এই ক্ষমতাটা দেয়া হোক, তখনই আমরা ক্ষমতাটা পাবো। জানি না কতটা সকলের ভালো লাগবে, তো অবশ্যই বলবো যে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো, অবশ্যই সতর্ক থেকো আর নিজেদের চেক করো প্রত্যেক দিন রাত্রিবেলা যে আমরা প্রত্যেক দিন কি ভুল করছি, এই হচ্ছে ব্যাপার। তো অবশ্যই ঈশ্বরের প্রতি আমার প্রণাম জানিয়ে আজকে শেষ করলাম। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা।